একটা জুলুম করলো। আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। আমরা পড়ার টেবিল থেকে নিরীহ শিক্ষার্থীরা আমরা রাজপথে নেমে এসেছি, আমরা মার খেয়েছি, আমাদের প্রায় 40 থেকে 50 জন খুবই আহত। কালকে এক ভাইয়ের অবস্থায় তার মাথায় 10টা সেলাই আছে এবং এই যে অসুস্থ যে ছেলেটা, তার পুরা শরীর লাঠির বাড়ি আছে। এখন সে তার মাথায় মাথা ফাটা, তার মাথায় 10টা সেলাই, আগামীকাল সকালে পরীক্ষা, সে পরীক্ষা কিভাবে দিতে যাবে? আর এই পরীক্ষা তার পক্ষে দেওয়া কি সম্ভব? 10 দিন ধরে পরীক্ষা হবে। তো এই যে একটা শিক্ষার্থীকে তারা মেরে পরীক্ষার হল থেকে আগে বের করে দিল, তাকে দেখার জন্য সরকারের তরফ থেকে বা পিএসসির তরফ থেকে কেউ দেখতে আসেনি। তাদের কথা হচ্ছে তারা পরীক্ষা নেবে, তাদের যারা প্রিয় প্রিয় ছাত্র যাদেরকে নিয়ে তারা এই পরীক্ষাটা অ্যারেঞ্জমেন্ট করতে চায় তারা থাকলে হইলো। আমরা যে পরীক্ষা বর্জন করব এই কর্মসূচি দিয়েছি, এটা নিয়ে তারা কোনো ধরনের উদ্বেগ জানায়নি এবং এটা নিয়ে তারা কোনো আগ্রহ দেখায়নি যে না তোমরাও পরীক্ষা দিতে আসো আমরা সমাধান করি, বাট তারা কোনো আগ্রহ দেখায়নি। তো আমরা আজকে সকালেও একটা প্রোগ্রাম দিতাম, আমাদেরকে পুলিশের তরফ থেকে আমাদেরকে মিসগাইড করা হয়েছে। কালকে আমরা আন্দোলন করতে করতে দুই চারজন কিন্তু নিজেদেরকে আত্মহত্যা দেওয়ার কথা চিন্তা করেছেন যে না, সে বোয়াজিয়ার মতো করে সে প্রতিবাদ করতে গিয়ে নিজেকে আত্মহত্যা দিয়ে দেশের সামনে, ছাত্র সমাজের সামনে একটা প্রতিবাদী চরিত্র তুলে ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু ওইখানে পুলিশ তাকে মিসগাইড করে পরবর্তীতে রাতে আমাদেরকে জানানো হয় যে এটা সকালে সমাধান হবে, পিএসসি থেকে মিটিং করে সকালে একটা নতুন রুটিন আসবে। এইভাবে আমাদেরকে আশ্বস্ত করে রাতে বাসায় পাঠায়। আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করি। সবাই মনে করেছেন যে না আজকে রুটিন পরিবর্তন হয়ে যাবে, কিন্তু আমরা দেখলাম দুপুর পার হওয়ার পরে এটা একটা ধোকা ছিল। এবার আমরা একটা সকালে একটা উপদেষ্টার সাথে দেখা করতে যাই, উনিও বলছেন দেখবেন দেখবেন, আমরা দেখতেছি, এটা নিয়ে কথা বলতেছি, তোমাদের এই মুজিববাদী আন্দোলন করার দরকার নেই। তা আমরা তো কোনো মুজিববাদী আন্দোলন করতেছি না, আমাদের আন্দোলন কি কোনো রাজনৈতিক স্লোগান ছিল? আমরা একটা জুলুমের শিকার হচ্ছি, সে জুলুম থেকে বাঁচার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি, না দেশবাসীর কাছে সাহায্য চেয়েছি, আকুতি মিনতি করেছি, আমরা চোখের জল ফেলেছি, আমরা আকুতি মিনতি করে কান্না করেছি না আমাদেরকে এখান থেকে বাঁচান, আমরাও পরীক্ষা দিতে চাই, এই পরীক্ষাটা যেন ন্যায্য হয় এবং সবাই আমরা নতুন পুরাতন সবাই যেন প্রতিযোগিতা করে মেধার পরিচয় দিয়ে পরীক্ষাটা আমরা দিয়ে আসতে পারি। কিন্তু আমাদেরকে সে সুযোগটা দেওয়া হয় নাই। আমাদের চেয়ারম্যান স্যারের একটা রোডম্যাপ আছেন, ওনার রোডম্যাপ উনি নিবে নেই, ওনার ছেলে তো আমেরিকায় পড়েন, উনি নিজেও কখনো বিসিএস দেন নাই, তো ওনার কাছে মনে হয় যেন না পড়ে সব করা যায়। আমরা স্কুল কলেজে যা পড়াশোনা করেছি ওগুলাই বিসিএস। তো বিসিএস যদি এতই সহজ হতো তাহলে তো মানুষ কখনো 6 মাস বা 4 মাস সময়ের জন্য রাস্তায় এইভাবে নিজের মৃত্যু হাতে নিয়ে রাস্তায় আসতো না। উনি এতটুকু বোধগম্য ওনার ছিল না, উনি তো ওনার অ্যারোগ্যান্সটা উনি ধরে রেখেছেন এবং উনি আমাদেরকে পরাজিত করেছেন। আমরা হেরে গিয়েছি, আমরা ওনাদের কাছে, ওনার শক্তির কাছে, পুলিশের লাঠির বাড়ির কাছে এবং ওনার যে অহংকারের কাছে এবং সরকারের রাজনৈতিক হিসাব নিকাশের কাছে আমরা হেরে গিয়েছি। আমরা যারা এই যে কজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা যে কজন এই পরীক্ষা দিতে পারবো না, আমরা বর্জন করলাম এই পরীক্ষা। যদি ভবিষ্যতে কোনো সরকার সেটা কোনো স্টেপ নিতে পারে, আমরা তখনও আন্দোলন করব। এই পরীক্ষা শেষ পর্যন্ত এই পরীক্ষা কন্টিনিউ করবে। আপনারা, আমি বললাম, আপনারা এটা পরীক্ষা শেষে একটা জরিপ করে দেখবেন আগের পরীক্ষা শেষ পর্যন্ত কতজন কন্টিনিউ করতো, আর এই যে একটা প্রহসনের পরীক্ষা এবং একটা যে রাজনৈতিক হিসাব নিকাশের পরীক্ষা, একটা যে বৈষম্যমূলক পরীক্ষা, অবাস্তবিক এবং অযৌক্তিক একটা রুটিন দিয়ে যে পরীক্ষা নিচ্ছেন, সে পরীক্ষায় কত পার্সেন্ট শিক্ষার্থী শেষ পর্যন্ত কন্টিনিউ করেছেন এটা নিয়ে দেখবেন, দেখবেন যে ইতিহাসের সবচেয়ে একটা কম কম সংখ্যক শিক্ষার্থী এই পরীক্ষা অংশগ্রহণ করেছেন। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা করতে পারেন।
আমরা পরীক্ষার পরেও যারা পরীক্ষা আমরা যারা বর্জন করব আমরা আন্দোলন করার আমরা একটা পরিকল্পনা আমরা আমাদের আছে। আমরা যারা বর্জন করতেছি তারা যদি আমরা সংখ্যায় অনেক বেশি হয় তাহলে আমরা এই পরীক্ষা আবার পুনরায় নেওয়ার জন্য আন্দোলন করব।
যেমন কালকে একটা ঘোষণা ছিল এরকম যে পরীক্ষার হলেও আমরা আন্দোলন করবো, এরকম কথা।
না, আপাতত এই জিনিসটা আমরা এই জিনিসটা থেকে সরে এসেছি, কারণ আমরা দেখতে চাই যে আমাদের যে ভাই বোনেরা পরীক্ষা দিতে চায় তারা যদি দিক। এখন এটা যদি সংখ্যায় কম হয়, আমরা তো পরীক্ষার 1-2 দিন গেলেই বুঝতে পারবো যে এখানে কি পরিমাণ শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। যদি সংখ্যায় ওনারা কম হয় সেক্ষেত্রে আমরা আমাদের পরীক্ষার পরে পরীক্ষা বাতিলের জন্য পরীক্ষা বর্জন কর্মসূচি যে অনেক সংখ্যক হলে সেক্ষেত্রে আমরা পরীক্ষা বাতিলের জন্য আমরা এটার জন্য পরবর্তীতে আমরা পদক্ষেপ নিব।
ওকে, এখন আগামীকাল বা পরশু এখন কোনো।
আমাদের কোনো কর্মসূচি নেই। আর আমাদের হয়ে এখন নেক্সট কথা বলবেন। জি, ছাত্র উপদেষ্টার ব্যাপারে বলতে আমরা প্রথমে জানতাম না এখানে কেন এত অনড়, পিএসসি কেন অনড়। তখন আমরা